বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। প্রায় দেখা যায় আমাদের মধ্যে পেটের একটা সমস্যা খুব বেশি হয়। এই সমস্যাটা হলো কোষ্ঠকাঠিন্যতার সমস্যা। আর এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা থেকে পরবর্তী সময়ে আপনার মলদ্বার ছিঁড়ে যেতে পারে বা সেই জায়গাতে আপনার পাইলস, যাকে আমরা বলে থাকি পাইলসের মতো সমস্যা দেখা যেতে পারে। আপনার পেটের মধ্যে অনেক সময় যদি ব্লক হয়ে যায়, আপনার যে মলগুলো রয়েছে সেগুলো যদি জমে যায়, তাহলে সেখান থেকে আপনার বিভিন্ন ধরনের ইনফেকশন, আপনার কোলনের মধ্যে বিভিন্ন ধরনের ইনফেকশন কিন্তু হয়ে যেতে পারে। তা থেকে আপনার পেটে ব্যথা, যন্ত্রণা, তাছাড়া সেটা কিন্তু অপারেশন আপনার করা লাগতে পারে। প্রায় যদি আপনার এমন হয় যে আপনার স্টুলটা একেবারে শক্ত হয়ে যায়, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওতে বন্ধুরা আমি আলোচনা করব যাদেরই কোষ্ঠকাঠিন্যতা বা এই সমস্যাটা রয়েছে তারা এমন কোন কোন খাবার রয়েছে যে খাবারগুলো খাদ্য তালিকায় রাখলে তাদের এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা আরও বেশি পরিমাণে বেড়ে যেতে পারে বা দিনের পর দিন বৃদ্ধি পায়। এবং শেষের দিকে এমন কিছু উপায় বলবো যা আপনি পালন করলে আপনার এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যা সমাধান করতেও খুব খুব বেশি সহায়তা করবে। কোষ্ঠকাঠিন্যতার সমস্যা তখনই হয় যখন আমাদের খাবারের মধ্যে ফাইবারের পরিমাণটা কম থাকে বা আঁশযুক্ত খাবার আমরা কম পরিমাণে খাই বা জলের পরিমাণ আমরা কম পরিমাণে খাই, তখনই কিন্তু আমাদের এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা বেশি দেখা দেয়। প্রথম যে খাবারটি বলবো সেটি হলো হাই প্রোটিন এবং লো ফাইবার জাতীয় খাবার। তার মধ্যে একটি খাবার রয়েছে যেমন বিভিন্ন ধরনের মাংস জাতীয় খাবার। এই খাবারগুলো খুব তৈলাক্ত এবং মশলাযুক্ত হয় এবং তার মধ্যে খুব বেশি প্রোটিনের পরিমাণটা বেশি থাকে এবং ফাইবারের পরিমাণ বন্ধুরা একেবারে কম থাকে। আর যারা বেশি পরিমাণে এই মাংস জাতীয় খাবার গ্রহণ করেন তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্যের সমস্যা খুব বেশি হয়। আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে এই খাবারটা আপনার খাদ্য তালিকায় আপনি কমিয়ে দিলেই পারেন। দ্বিতীয় যে খাবারটা বলবো সেটা হলো প্রক্রিয়াযুক্ত খাবার বা প্রসেসিং ফুড, যেগুলো বলে থাকি আমরা, খুব বেশি প্রক্রিয়া করে তার মধ্যে চিনি এবং যে সল্ট মেশানো বেশি যে খাবারগুলো থাকে এগুলো কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে। কারণ তার মধ্যে ফাইবার একেবারে কম থাকার ফলে যেমন ফাস্ট ফুড রয়েছে, চিপস রয়েছে বা এই যে প্যাকেজিং করা যে খাবারগুলো, এগুলো কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাটাকে বাড়িয়ে দেওয়ার কাজ করে। তৃতীয় যে খাবারটা বলবো সেটা হলো দুগ্ধ জাতীয় খাবার। অনেকেরই ল্যাকটোজ ইন্টলারেন্স থাকে বা দুগ্ধ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো গ্রহণ করে, যেমন পনির রয়েছে, এই খাবারগুলো বেশি পরিমাণে গ্রহণ করলে তাদেরও কিন্তু দেখা যায় কোষ্ঠকাঠিন্যতার সমস্যা কিন্তু দেখা যেতে পারে। তারপর যে খাবার বলবো ক্যাফেইনযুক্ত খাবার, যেমন চা, কফিযুক্ত খাবার, যে সকল খাবারের মধ্যে ক্যাফেইনের পরিমাণ বেশি থাকে এই খাবারগুলো গ্রহণ করলেও কিন্তু আপনার এই সমস্যাটা দেখা যেতে পারে। তাছাড়া মূল বিষয় হলো যারা জলের পরিমাণ একেবারে কম পান করেন এবং লো ফাইবারযুক্ত খাবার গ্রহণ করেন তাদের কিন্তু এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা দেখা দেয়। তবে এই সমস্যাটা একদিনে হয় না। আপনি যদি রিপিটেড যদি খাবারের মধ্যে আপনি জলের পরিমাণ একেবারে কম রাখেন বা একেবারে ফাইবার কম পরিমাণ গ্রহণ করেন তাহলে কিন্তু এই সমস্যাটা দেখা দেবে। এবার এই সমস্যা থেকে মুক্তির উপায়কে আমরা কোন কোন খাবারগুলো খাদ্য তালিকায় রাখবো? প্রথমেই যেটা বলবো আঁশযুক্ত যে খাবারগুলো রয়েছে, যেমন বিভিন্ন ধরনের ডাঁটাযুক্ত যে খাবারগুলো রয়েছে, শাকযুক্ত বা সবুজ শাকসবজি জাতীয় যে খাবারগুলো রয়েছে, এই খাবারগুলো যত বেশি পরিমাণ গ্রহণ করবেন তা আপনার আঁশের পরিমাণে বেশি থাকে এবং তা আপনার মলটাকে পরিষ্কার রাখতে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা প্রতিরোধ করতে সহায়তা করে। যত ধরনের ডাঁটা শাক রয়েছে সেগুলো অবশ্যই আপনি সেবন করবেন। তাছাড়া যে সবুজ শাকসবজি রয়েছে এগুলো কিন্তু আপনি সেবন করবেন। দ্বিতীয় বলবো, প্রচুর পরিমাণে আপনি জল পান করুন। প্রতিদিন অন্তত গ্লাস দিয়ে, বড় গ্লাস দিয়ে আট থেকে দশ গ্লাস যদি আপনি জল পান করতে পারেন তাহলে আপনার জলের ঘাটতি পূরণ করতে খুব বেশি সহায়তা করবে এবং তা আপনার কোষ্ঠকাঠিন্যতা হওয়ার যে প্রবণতা সেটাকে অনেক অনেক গুণ কমিয়ে দেবে। কারণ এই অতিরিক্ত মাত্রায় জলপান আপনি যদি করেন তাহলে তা আমাদের হজমও সহায়তা করে এবং এই কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটাকে প্রতিরোধ করতেও কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তৃতীয় বলবো, যাদের পেটের খুব বেশি সমস্যা বা কোষ্ঠকাঠিন্যতার সমস্যাই বেশি হয় তাদের একটু এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। আপনি পেটের এক্সারসাইজ করতে পারেন বা আপনি যদি প্রতিদিন ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনি শারীরিক ব্যায়াম করেন তাহলে তা আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত্র রয়েছে, পেটের মধ্যে যে আমাদের অন্ত্র রয়েছে, এগুলোর কার্যক্ষমতাটাকে বাড়িয়ে দিতে খুব বেশি সহায়তা করে, হজম শক্তি বৃদ্ধি করতেও খুব খুব বেশি সহায়তা করে। তাই অবশ্যই আপনি শারীরিক ব্যায়াম করবেন। তারপর বলবো একটা রুটিন তৈরি করুন। একটা প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে আপনার আপনি যে বাথরুমে যাচ্ছেন তার একটা নির্দিষ্ট সময় তৈরি করুন। অনেকে কি হয় যে আমরা চেপে ধরে রাখি, যখনই আপনি মলকে চেপে ধরে রাখবেন তখন তা থেকে অতিরিক্ত মাত্রায় যে জল রয়েছে সেটা আমাদের ক্ষুদ্রান্ত এবং বৃহদন্ত মূলত সেটাকে শোষণ করে নেয়। আর এই বৃহদন্ত জলটাকে বেশি পরিমাণে শোষণ করার ফলে আপনার স্টুলটা হার্ড হয়ে যাবে এবং যার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে। সো যারাই চেপে ধরে রাখেন বেশিরভাগ যাদের অভ্যাস রয়েছে তাদের কিন্তু দেখা যায় কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা বেশি হয়। বন্ধুরা, শেষের দিকে দুটি টিপস বলছি, অবশ্যই পালন করবেন, আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হবে না। নাম্বার ওয়ান, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি দুই গ্লাস হালকা গরম জল অবশ্যই আপনি পান করে নেবেন, তাহলে দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা হবে না। আর দ্বিতীয় হলো, আপনাদের সমস্যা প্রায় হয়ে থাকে, আপনি রাত্রে শোবার পূর্বে হালকা গরম জল দিয়ে ইসবগুলের যে ভুসি পাওয়া যায় বাজারে আপনি কিনতে পাবেন, এই ইসবগুলের ভুসি আপনি জলের সাথে মিশিয়ে অবশ্যই আপনি পান করে নেবেন, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যাটা অবশ্যই হবে না এবং সকালবেলা একেবারে বাথরুম আপনার পরিষ্কার হয়ে যাবে এবং তা থেকে যে পাইলসের প্রবণতা থাকে তা থেকে আপনি কিন্তু বাঁচতে পারবেন। এই সম্পর্কিত কোনো কমেন্ট আপনার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবেন না, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা রাখবো যাদের কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বা পেটের সমস্যা হয় আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একেবারে ফ্রি সাবস্ক্রাইব করা, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি আপনি অবশ্যই অল সিলেকশন করে দেবেন, তাহলে অবশ্যই আগামী দিনে তথ্যগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, অনেকে রয়েছে আমাদের চ্যানেলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট অডিয়েন্স রয়েছেন যারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমাদেরও সাপোর্ট হয় এবং আগামী দিনে এমন ভালো ভালো তথ্য আপনাদের সামনে নিয়ে আসার অনুপ্রেরণা আমরাও কিন্তু পাই। তো দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।